ইনফেকশন যে আছে আমি জানতাম না। দাঁতটা উনি খোলার পরে, ডাক্তার সাহেব খোলার পরে বোঝা গেছে যে ইনফেকশনটা খুবই মানে মেজরই ছিল, কারণ অনেক কষ্ট পেয়েছে ওই দাঁতে।
আমরা তো আপনার
আর উনি যেগুলো করছে ওগুলাতে কোনো পেইন আমি পাই নাই, কোনো কষ্ট, কোনো ধরনের কষ্ট পাইনি।
আচ্ছা, আমরা তো আপনার হচ্ছে সামনের দুটো দাঁত প্লাস আক্কেল দাঁত, আক্কেল দাঁতে আপনি বলতেছিলেন যে ওই দাঁতটা আমার সমস্যা হচ্ছে, আমার রোজা রাখতে কষ্ট হচ্ছে, আমি রোজা রাখতে প্রবলেম হচ্ছে, আমি ভাল লাগতেছে না, অসহ্য লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যথা হঠাৎ করে ব্যথা হচ্ছিল। হ্যাঁ,
আমরা যখন রুট ক্যানাল করে দিই, আমরা বলছিলাম ওনাকে যে আমরা হচ্ছে ট্রিটমেন্ট করি, দেখেন আপনার শিরশির ব্যথা বেদনা থাকে কি না। তো উনি বলছে ঠিক আছে, একটা একটা করে করেন। আমরা আসলে আমাদের কথা রাখতে কতটুকু পারছি?
100%।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আর ওই যে সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি কাজী নাদিরা হামিদ। উনি আমাদের চেম্বারে আসছেন দাঁতের সমস্যা নিয়ে। দাঁতের ব্যথা ছিল, দাঁতে শিরশির করতো, অসুবিধা ছিল। তো আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা না, আমরা দেখি আপনার দাঁতের কি হয়েছে, কেনই বা আপনি কষ্ট পাচ্ছেন। তো আমরা চেক আপ করলাম, চেক আপ করে দেখলাম যে ওনার টোটাল 6টা দাঁতের সমস্যা হয়েছে। 6টা রুট ক্যানাল করার পরে ক্যাপ করলে আমরা বলছি ভালো হয়। তো উনি বলছে ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আপনি কাজ শুরু করেন। তো আমরা প্রথম দিন 2টা দাঁতের কাজ শুরু করছি, একটা একটা করে এভাবে টোটাল 6টা রুট ক্যানাল করছি। 6টা রুট ক্যানাল করার পরে 5টা জিরকোনিয়া ক্যাপ করলাম এবং আক্কেল দাঁতে ওনার সমস্যা ছিল, ওই দাঁতটা রুট ক্যানাল করে আমরা ফিলিং করে দিয়েছি। তার মধ্যে একটা কথা বলি, ওনার 6টা দাঁতের মধ্যে একটা দাঁতে বেশ অনেক ইনফেকশন হয়ে গিয়েছিল এবং ওই দাঁতে প্রচুর পরিমাণে পেইন ছিল। তো আমরা যখন রুট ক্যানাল করি উনি বলতেছিল যে আমার অনেক ব্যথা, আমার এইগুলা অসহ্য হচ্ছে, ভাল লাগতেছে না। তো ওই যেই ইনফেকশন দাঁতটা, ওই দাঁতটা কিন্তু এর আগে অন্য জায়গা থেকে উনি রুট ক্যানাল করা ছিল। তা আমরা আবার নতুন করে রুট ক্যানাল করে আমরা আলহামদুলিল্লাহ এখন পেশেন্টের ব্যথা নাই, ইনফেকশন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, আমরা ওই দাঁতে ক্যাপ করে দিয়েছি। তো আমাদের চেম্বারে আসার পরে পেশেন্টের আসলে কীরকম অভিজ্ঞতা হয়েছে বা কীরকম ফিল হয়েছে, চলেন পেশেন্টের মুখ থেকে একটু শুনি যে আমাদের চিকিৎসা সেবা নিয়ে উনি আসলে কতটুকু সন্তুষ্ট। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে আমাদের এখানে আসার পরে আপনার কীরকম অভিজ্ঞতা হয়েছে, কীরকম রুট ক্যানাল করার সময় কতটুকু ব্যথা পাইছেন, ক্যাপ করার পরে এখন পর্যন্ত আপনার কোনো ব্যথা আছে কি নাই, একটু যদি সবার সাথে শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী নাদিরা হামিদ। আমি প্রবলেম নিয়ে আসছিলাম এবং এখানে আসার পরে আমার প্রবলেমগুলো সলভ হয়ে গেছে, আমি হ্যাপি।
আচ্ছা, আপনার তো একটা দাঁতে ইনফেকশন ছিল,
হ্যাঁ, ওটা আমি জানতাম না, ইনফেকশন যে আছে আমি জানতাম না। দাঁতটা উনি খোলার পরে, ডাক্তার সাহেব খোলার পরে বোঝা গেছে যে ইনফেকশনটা খুবই মানে মেজরই ছিল, কারণ অনেক কষ্ট পেয়েছে ওই দাঁতে।
আমরা তো আপনার
আর উনি যেগুলো করছে ওগুলাতে কোনো পেইন আমি পাই নাই, কোনো কষ্ট, কোনো ধরনের কষ্ট পাইনি।
আচ্ছা, আমরা তো আপনার হচ্ছে সামনের দুটো দাঁত প্লাস আক্কেল দাঁত, আক্কেল দাঁতে আপনি বলতেছিলেন যে ওই দাঁতটা আমার সমস্যা হচ্ছে, আমার রোজা রাখতে কষ্ট হচ্ছে, আমি রোজা রাখতে প্রবলেম হচ্ছে, আমি ভাল লাগতেছে না, অসহ্য লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যথা হঠাৎ করে ব্যথা হচ্ছিল। হ্যাঁ,
আমরা যখন রুট ক্যানাল করে দিই, আমরা বলছিলাম ওনাকে যে আমরা হচ্ছে ট্রিটমেন্ট করি, দেখেন আপনার শিরশির ব্যথা বেদনা থাকে কি না। তো উনি বলছে ঠিক আছে, একটা একটা করে করেন। আমরা আসলে আমাদের কথা রাখতে কতটুকু পারছি?
100%।
<laughs> আচ্ছা, আপনার কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না না,
আপনি রুট ক্যানাল করার সময় কতটুকু ব্যথা পাইছেন?
আমি ব্যথা পাইনি।
যাক আলহামদুলিল্লাহ। একজন পেশেন্ট যখন খুব সুন্দরভাবে হাসি দেয় এবং সে যখন কনফিডেন্সের সাথে বলে যে ব্যথা পাই নাই, ভালো লাগতেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
না, আমি ব্যথা পাইনি।
আপনি ভালো থাকবেন।
Thank you.
জি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Okay.
আসসালামু আলাইকুম।